আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, চলুন দেখে নিই এক নজরে আজকে টাকার রেট। আজকে ১৭ই ডিসেম্বর ২০২২ সাল, রোজ শনিবার। কোন ব্যাংকে কত টাকার রেট আছে, এ রেট যে কোনো সময় কম বেশি হতে পারে ব্রাঞ্চ ভেদে এবং সময়ের কারণে। প্রথমে আপনাদের দেখাবো CBL money transfer ও City Remit মোবাইল অ্যাপস থেকে। তারা এক রিঙ্গিতের বিনিময়ে ২৪ টাকা ১০ পয়সা প্রদান করছে, কোনো চার্জ প্রযোজ্য নাই, সম্পূর্ণ ফ্রি, সাথে সরকার ঘোষিত ২.৫% বোনাস। Western Union তারা এক রিঙ্গিতের বিনিময়ে ২৪ টাকা ৩ পয়সা প্রদান করছে, আপনার এখানে চার্জ লাগবে, সাথে সরকার ঘোষিত বোনাস পাবেন ২.৫%। Merchantrade money transfer branch এবং মোবাইল অ্যাপস থেকে আপনারা পাঠাতে পারবেন। তারা এক রিঙ্গিতের বিনিময়ে ২৪ টাকা ৫ পয়সা প্রদান করছে, চার্জ প্রযোজ্য। অ্যাপস এবং ব্রাঞ্চের মধ্যে সবসময় ৫ পয়সা ১০ পয়সা ডিফারেন্স থাকে। Instapay মোবাইল অ্যাপস, এটা শুধু আপনারা মোবাইল দিয়ে প্রেরণ করতে পারবেন রেমিটেন্স। তারা এক রিঙ্গিতের বিনিময়ে ২৪ টাকা ৩ পয়সা প্রদান করছে, চার্জ প্রযোজ্য, সাথে সরকার ঘোষিত ২.৫% বোনাস। IME Ria money transfer থেকে যারা টাকা পাঠাবেন তারা এক রিঙ্গিতের বিনিময়ে ২৪ টাকা ১০ পয়সা প্রদান করছে, সাথে সরকার ঘোষিত ২.৫% বোনাস পাবেন, চার্জ প্রযোজ্য। রেমিটেন্স সবসময় ব্যাংকের মাধ্যমে প্রেরণ করবেন। কাজের পাশাপাশি আপনারা মালয়েশিয়া থেকে যারা বাড়তি ইনকাম করতে চান সহজ এজেন্ট অ্যাপসের মাধ্যমে ১২টি দেশে ফ্লেক্সি লোড ও ৫টি দেশে এমবি ট্রান্সফার করতে পারবেন মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নিরাপদে ব্যবসা করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ফেসবুক পেজ এবং টিকটক আইডি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে আবারও।